My channel is Sanskrit Education and others. তো কয়েকটি প্রশ্ন আমি করব, এই প্রশ্নগুলো সমাধানও করব। কোন ছয়জনকে বিশ্বাস করা উচিত নয়? এক। দুই, কোথায় বাস করা উচিত নয়? তিন, কোন জায়গায় বাস করা উচিত? চার, কোন জায়গার কাদের বল বেশি? পাঁচ, বংশ, কর্ম, মাতৃ পিতৃদোষে কি হয়? এবার আমি এগুলি প্রত্যেকটি শ্লোকে আমি বর্ণনা করব এবং শ্লোকগুলি বলবো। প্রথম, নখিনাঞ্চ নদীনাঞ্চ শৃঙ্গিনাং শস্ত্রধারিণাম বিশ্বাস নৈব কর্তব্য স্ত্রীষু রাজকুলেষু চ। এর অর্থ, নখধারী প্রাণী, নদী, শৃঙ্গযুক্ত প্রাণী, অস্ত্রধারক, স্ত্রী জাতীয় এবং রাজপুরুষকে কখনো বিশ্বাস করা উচিত নয়। এটা যদি আমরা ব্যাখ্যা করি এইরকম পাবো, সাধারণত নখধর প্রাণীরা মাংসাশী হয়, ফলে এই সকল প্রাণীরা প্রকৃতই হিংস্র। হিংস্রতার জন্য এই সব প্রাণীকে কখনো বিশ্বাস করা উচিত নয়। কোনো কারণে ক্ষিপ্ত হলে এরা অনর্থ বাঁধাতে পারে। কোথায় বলে নদীর পাড়ে বাস, ভাবনা বারো মাস। অর্থাৎ নদী প্রাকৃতিক জিনিস, কখনো নদীতে জলোচ্ছ্বাস হবে তা প্রকৃতির নির্ভর। যে কোনো সময় জলোচ্ছ্বাস হয়ে সব কিছু ভাসিয়ে নিয়ে যেতে পারে। যদিও নদীর পাড়ে বাস করলে অনেক সুবিধাও থাকে, কিন্তু তা সব এক নিমেষেই ভাসিয়ে নিয়ে যেতে পারে। শৃঙ্গযুক্ত প্রাণী থেকে নিরাপদ দূরত্বে থাকা উচিত। শৃঙ্গযুক্ত প্রাণী বেশিরভাগই তৃণভোজী হয়ে থাকে। একেবারে বন বন ধারে বন্য পশু ছাড়া কিছু কিছু শৃঙ্গযুক্ত প্রাণী মানুষের বশ হয়ে থাকে, কিন্তু তবুও এদের প্রাকৃতিক মানুষের সঙ্গে বোঝা সম্ভব নয়। রেগে গেলে শৃঙ্গ দুটির দ্বারা মানুষকে প্রবলভাবে আক্রমণ করতে পারে। যেহেতু এরা বুদ্ধিবৃত্তি সম্পন্ন প্রাণী নয়, ফলে আঘাতের পরিমাণ নির্দিষ্ট থাকে না, ফলে এদের থেকে দূরত্ব রক্ষা করাই শ্রেয়। একই রকমভাবে অস্ত্রধারী মানুষ থেকে দূরত্ব রাখাই ভালো। অস্ত্র হাতে থাকলে ব্যক্তি নিজেকে শ্রেষ্ঠ মনে করে থাকে। যে কোনো কারণে অস্ত্র ব্যবহার করার প্রবণতা তার থাকে, ফলে এদের বিশ্বাস না করাই ভালো। নারী যদি সৎ প্রকৃতিযুক্ত হয় তাহলে কোনো সমস্যা হয় না।
তখন সেই নারী অত্যন্ত শুভ ও কল্যাণদায়িনী হয়ে থাকে। কিন্তু নারী যদি অসৎ প্রাকৃতিক বা প্রকৃতির হয় বা অসৎ চরিত্র হয়ে থাকে, সেই নারী কখনোই কল্যাণদায়িনী হতে পারে না। তখন সেই নারী থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখা ভালো, তা না হলে সামাজিক সম্মান হানি হতে পারে। আবার যারা রাজপুরুষ, তারা তো নিজেদের সবসময় সাধারণ মানুষ থেকে পৃথক করে রাখেন, নিজেকে ভগবানের শ্রেষ্ঠ পুরুষ বলেই মনে করে থাকেন। ফলে এই সব ব্যক্তিরা অসৎ হলেও সামাজিক সম্মান নেয়ার জন্য লালায়িত থাকে, নিজেদের পদোন্নতির জন্য যে কোনো অসৎ কাজও করতে পারে। এদের সংস্পর্শে থাকলে কোনো ব্যক্তির সামাজিক অসম্মান্য হতে পারে। ফলে মানুষের সতর্ক থাকা উচিত। এবার পরের প্রশ্ন যেটা ছিল, কোথায় বাস করা উচিত নয়, তো শ্লোক আকারে বলি। ধনিক ক্ষত্রিয় রাজা নদী বৈদ্যশ্চ পঞ্চম পঞ্চযত্র ন বিদ্যন্তে তত্র বাসং ন কারয়েত। এর বাংলা অর্থ, ধনবান ব্যক্তি, বেদজ্ঞ ব্রাহ্মণ, রাজা, নদী, বৈদ্য, এই পাঁচ জিনিস যে দেশে নেই সেই দেশে বাস করা উচিত নয়। এবার যদি ব্যাখ্যা করি, সব দেশে সবকালেই সাধারণ মানুষের সংখ্যাই বেশি, ধনী ব্যক্তির সংখ্যা খুবই কম। তবুও ধনী ব্যক্তি না থাকলে সাধারণ গরিব মানুষের হঠাৎ বিপদ আপদে অর্থ দিয়ে সহযোগিতা করার মতো কেউ থাকে না। সেখানে সবাই গরিব, সেখানে প্রয়োজনে কেউ কাউকে সাহায্য করার থাকে না। সুতরাং যে দেশে একেবারে ধনী ব্যক্তির বসবাস থাকে না, সেখানে বাস করা যুক্তিসম্মত নয়। ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ। এখানে হিন্দুদের মধ্যে বিভিন্ন ধর্ম কর্ম ছাড়াও গৃহকর্মে বিভিন্ন শুভ অনুষ্ঠানে যাগযজ্ঞ পূজা পাঠাদির জন্য অবশ্যই বেদজ্ঞ ব্রাহ্মণের প্রয়োজন হয়। বেদজ্ঞ ব্রাহ্মণ ব্যতীত বিভিন্ন ধর্মকর্মের অনুষ্ঠান হয় না। ফলে যে স্থানে বেদজ্ঞ ব্রাহ্মণ থাকে না, সেখানে বাস করা অর্থহীন। যে দেশে রাজা নেই সেই দেশে কখনো হয় না, কারণ মানুষ নিজের থেকে কোনো নিয়মকানুন মেনে চলে না। যার পায়ের জোর বেশি সেই অন্য মানুষদের পরাস্ত করে শ্রেষ্ঠ হতে চায়। রাজার মাধ্যমে দেশে নিয়মকানুন পালিত হয়। রাজা থাকতেন তাই সামাজিক সব কিছুই নিয়ম অনুযায়ী চলে। ফলে যে দেশে রাজা নেই সেই দেশে বসবাস করা নিরর্থক। ভারতবর্ষ নদীমাতৃক দেশ, ফলে ভারতবর্ষের প্রাচীন সভ্যতা সব নদীর ধারেই গড়ে উঠেছিল। ফলে নদীরও ওপর মানুষের জীবন নির্ভরশীল ছিল সম্পূর্ণভাবে। ফলে যে দেশে নদী নেই সেখানে বসবাসও যুক্তিসম্মত নয়। শরীর থাকলেও অসুখ থাকবে, অসুখ বিসুখে আমরা বদ্যি মহাশয়ের নিকট যাই। যদি কোনো স্থানে বৈদ্যমশাইয়ের বাস না থাকে তাহলে সেখানে বসবাস করা বুদ্ধিমানের কাজ নয়। কারণ মানুষকে শিশু বৃদ্ধ সবাইকে নিয়েই বাস করতে হয়। শিশু ও বৃদ্ধদের জন্য যে কোনো সময় বৈদ্যের প্রয়োজন হয়। ফলে বৈদ্যহীন স্থানে বসবাস করা খুবই সমস্যাবহুল। পরের প্রশ্ন ছিল আমার, কোন জায়গায় বাস করা উচিত? যস্মিন দেশে ন সম্মান ন বৃত্তি ন চ বান্ধব ন বিদ্যাগম কশ্চিৎ তং দেশং পরিবর্জিত। তাহলে কোন দেশে বাস করা উচিত নয় আর কোন দেশে কোন জায়গায় বাস করা উচিত, এরই সমাধান। যে দেশে সম্মান নেই, বৃত্তি গ্রহণের ব্যবস্থা নেই, বন্ধু নেই, বিদ্যার্জনের ব্যবস্থা নেই, সেই দেশ বর্জন করা উচিত। তাহলে এই দেশই বর্জন করা উচিত। আমরা যদি ব্যাখ্যা করি, মানুষ সামাজিক জীব, সমাজে মাথা উঁচু করে সবাই বাঁচতে চায়। ধনী নির্ধন সব মানুষই সামাজিক সম্মান নষ্ট করতে চায় না। যেখানে মানুষের কোনো সম্মান নেই সেই স্থানে বসবাস করা না করা শ্রেয়। এমন দেশে যেখানে বৃত্তি গ্রহণের সুযোগ নেই তেমন স্থানে বসবাস করার কোনো কারণ নেই। মানুষ তার সাধ্যমতো বিদ্যা শিক্ষা গ্রহণ করে কর্মের সন্ধান করে। বিভিন্ন ধরনের কর্ম থাকে যা করে মানুষ তার জীবিকা নির্বাহ করে। কিন্তু যেখানে বৃত্তি গ্রহণের কোনো সুযোগ নেই তেমন স্থানে বসবাস করার কোনো লাভও নেই। মানুষ সামাজিক জীব, বন্ধু বান্ধব আত্মীয় পরিজন ছাড়া মানুষ বাঁচতে পারে না। একা কখনো বাস বসবাস করা যায় না। জীবনে অনেক ঘাত প্রতিঘাত, ওঠা পড়া ইত্যাদি থাকে। জীবনে সব কিছু একা সামলানো যায় না। সেই জন্য অবশ্যই মানুষের জীবনে বন্ধুবান্ধব একান্ত অপরিহার্য। খাওয়া ঘুম যেখানে মানুষের দৈনিক কর্ম, তেমন শিক্ষা গ্রহণও ও মানুষের এক দৈনিক কর্মের মতোই। শিক্ষা গ্রহণ ব্যতীত মানুষের জীবন সম্পূর্ণ হয় না। তাই দরকার শিক্ষা গ্রহণ। যে স্থানে শিক্ষা গ্রহণের কোনো ব্যবস্থা নেই সেখানে শিক্ষা গ্রহণের মনোভাবাপন্ন মানুষ বসবাস করতে পারে না। ফলে এইসব জিনিসগুলি যে স্থানে থাকে সেই স্থানই হলো বসবাসের উপযুক্ত ক্ষেত্র। তা বলছি, কোন জায়গায় কাদের বল বেশি, এটি শ্লোক আকারে বলি। দুর্বলস্য বলং রাজা বালানং রোদনং বলম বলং মূর্খস্য মৌনিত্যং চোরণামিত্যং বলম। অর্থ, দুর্বলের বল রাজা, শিশুর বল কান্না, মূর্খের বল মৌনতা, চোরের বল মিথ্যা। এর ব্যাখ্যা করি, সব দেশে সব কালে মাৎসন্যায় নীতি চলেছে, অর্থাৎ দুর্বলের উপর সবলের অত্যাচার সব দেশেই একসময় এমন অবস্থা ছিল এই মাৎসন্যায়ের মতো মাৎসন্যায়ের মতো অরাজকতার জন্য দরকার ছিল রাজা। রাজা নিয়মকানুন তৈরি করে সমাজকে সুশৃঙ্খলভাবে পালন করে। ফলে রাজা শারীরিকভাবে দুর্বল ব্যক্তি তার তার রাজার অধীনে নিয়মকানুন মেনে বসবাস করতে চায়, যাতে তারা শান্তিতে নির্বিঘ্নে জীবনযাপন করতে পারে। শিশুর বল হলো কান্না। একটা শিশু যতক্ষণ না নিজেকে রক্ষা করার মতো স্বাবলম্বী হয় ততক্ষণ শিশুর ভরসা মা বাবা। যদি মা বাবাকে কাছে না পায় তাহলে শিশু একমাত্র বল হয় কান্না। কান্নার মাধ্যমে শিশু বুঝিয়ে দেয় তার বিপদ, আঘাত, যন্ত্রণা, মনকষ্ট সব। একজন মূর্খ ব্যক্তির বল হলো নীরবতা। মৌনতার মাধ্যমে গাম্ভীর্য প্রকাশ পায়, ফলে তার ভিতরে অশিক্ষার যে মলিনতা তা অনেকটাই ঢাকা পড়ে যায়। ফলে মূর্খ ব্যক্তি সহসা কোনো স্থানে বিশেষ কথা বলে না। এর পরের প্রশ্ন ছিল যে বংশ, কর্ম, মাতৃ ও পিতৃদোষে কি হয়? শ্লোক আকারে বলি। অদাতৃতা বংশদোষাৎ কর্মদোষাচ্চ দরিদ্রতা, ক্ষিপ্ততা মাতৃদোষাচ্চ পিতৃদোষাচ্চ মূর্খতা। অর্থ, বংশদোষে মানুষ কৃপণ হয়, কর্মদোষে হয় দরিদ্র, মাতৃদোষে উন্মাদ হয়, পিতৃদোষে হয় মূর্খ। ব্যাখ্যা করি, মানুষ সামাজিক জীব, ফলে দোষ গুণ নিয়েই মানুষ। কারোর মধ্যে শুধুমাত্র খারাপ গুণ, আবার কারোর মধ্যে শুধুমাত্র ভালো গুণ, এমন হয় না। দোষ দোষে গুণেই মানুষ। যেমন মিথ্যা, যেমন কিছু ভালো দিক মানুষের জীবনে থাকে, তেমনই কিছু খারাপ দিকও মানুষের জীবনে থাকে। তবে এই সদ্গুণ ও অসদ্গুণ বংশানুক্রমিকভাবে বয়ে চলে। সাধারণত দেখা যায় সৎ বংশে জন্মগ্রহণ করলেও মানুষ সাধারণত সদ্গুণের অধিকারী হয়ে থাকে। তার মধ্যে শিষ্টতা, শিক্ষা, উদারতা, ক্ষমা, অভিজ্ঞতা, বিনয় প্রভৃতি গুণের সমারোহ ঘটে। আসলে এটি শিশু শিশুকালে শিশু শিক্ষাকালের থেকে বড়দের মধ্যে যা দেখে তা স্বাভাবিকভাবে তার মধ্যে সঞ্চারিত হয়। তেমনি দেখা যায় অশিক্ষিত ও নিচ বংশে জন্মগ্রহণ করলেও কার্পণ্য, ক্ষুদ্রতা, নিচ মূর্খতা, খ্যাপা প্রভৃতি বদগুণগুলি প্রকাশ পায়। তবে যে বংশে জন্ম হোক না কেন, কর্ম কিন্তু ব্যক্তি নিজের চেষ্টায় গড়ে তোলে। নিজের অধ্যবসায় থাকলে মানুষ ঠিকমতো নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজেই পারে নিজের দারিদ্র্য ঘোচাতে। সাধারণভাবে আমরা অনেকেই উন্মাদ রোগগ্রস্ত হতে দেখি। সেক্ষেত্রে দেখা যায় ব্যক্তি মাতৃবংশে কেউ উন্মাদ রোগগ্রস্ত ছিল কিনা। সাধারণত উন্মাদ রোগটা মানুষের মাতৃকুল থেকেই সঞ্চারিত হয়। আবার মূর্খতার দোষটি ব্যক্তি পায় পিতৃবংশ থেকে। শিশুকাল থেকে যদি ঠিকমতো শিক্ষা না পায় তাহলে সে মূর্খই থেকে যায়। মূর্খ থাকার জন্য তার স্বাভাবিক অনেক বুদ্ধিরই বিকাশ হয় না। সুতরাং সন্তানকে শিশুকাল থেকেই বিদ্যা শিক্ষা দেওয়া উচিত। তার মধ্যে বুদ্ধি যতটা থাকবে শিক্ষা পথে সে ততটা এগিয়ে যাবে। বুদ্ধি কম থাকলে হয়তো বেশি দূর এগোতে পারবে না, কিন্তু মূর্খ তো থাকবে না। প্লিজ একটি শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। সকলকে ধন্যবাদ।